স্ক্রিনে যেই মূর্তিটি দেখছেন এটি আসলে জীবিত মূর্তি। শুধু তাই নয়, বন্যায় যদি এই স্থান ডুবে যায় তাহলেও এই মূর্তি ডুবে না, আপনা আপনি ভাসতে থাকে। কিন্তু কি এই মূর্তি, আসুন জানা যাক। এটি হলো কালিয়ানাগের মূর্তি, যার সাথে শ্রীকৃষ্ণের যুদ্ধ হয়েছিল। মানা হয় শ্রীকৃষ্ণের কাছে পরাস্ত হয়ে শ্রীকৃষ্ণ তাকে ক্ষমা করে দেন এবং আদেশ দেয় বৃন্দাবন থেকে সে যেন অনেক দূরে চলে যায়, আর যেন কখনো ফিরে না আসার চেষ্টা করে। এই আদেশ অমান্য করলে সে আজীবনের মতন পাথর হয়ে যাবে। কিন্তু কালিয়ানাগ বৃন্দাবন থেকে কিছুটা দূরে, অর্থাৎ 8 কিলোমিটার দূরে জায়েত নামক গ্রামে গিয়ে আবার ফিরে আসার চেষ্টা করে আর তৎক্ষণাৎ পাথরে পরিণত হয়। কিন্তু এখন সেই মূর্তি কিছুটা অংশ ভাঙা অবস্থায় দেখতে পাবেন, কারণ ইংরেজরা এই মূর্তির ইতিহাস জানতে পারার পর এই স্থান থেকে নিয়ে গিয়ে লন্ডন মিউজিয়ামে রাখার চেষ্টা করে, কিন্তু সমস্ত চেষ্টা বিফলে যায়। শেষে রাগে এর কিছুটা অংশ ভেঙে দেয় ও গুলি চালিয়ে চলে যায়। সেই গুলির চিহ্ন আজও বর্তমান। আশ্চর্যের বিষয়টা হলো, এইখানে এই মূর্তিটি তোলার সময় ইংরেজ অফিসার সহ যতজন ছিল সকলেই এক সপ্তাহের মধ্যে আশ্চর্য কারণে সাপের কামড়ে মারা যায়। বৃন্দাবন গেলে অবশ্যই জায়েদ গ্রামের এই মূর্তিটি দর্শন করে আসবেন।